একটি বিশেষ দোয়া আমাদের আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে শিখিয়েছেন যে হ্যাঁ আয়েশা, তুমি এই দোয়া করো। কি দোয়া? আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, হে আল্লাহ আপনি ক্ষমাকারী, তুহিব্বুল আফওয়া, আপনি ক্ষমাকে ভালোবাসেন, ফাফু আন্নি, সুতরাং আপনি আমাদেরকে ক্ষমা করুন। এই দোয়াটা বেশি বেশি করা, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, এই দোয়াটা বেশি বেশি করার কথা হাদিস শরীফের মধ্যেও বিশেষভাবে আসছে। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাও এই দোয়াটা লাইলাতুল কদরের রাত্রে বেশি বেশি করেছেন। লাইলাতুল কদরের রাত্রে অনেক সময় অনেক চটি বই থেকে আমরা নামাজের নিয়ম দেখে আমল করে থাকি যে অমুক সূরা দিয়ে অমুক সূরা দিয়ে আমল করতে হবে, অমুক রকম নামাজ পড়তে হবে, এই কয় রাকাত পড়তে হবে। আসলে রাকাতও নির্ধারিত নেই, কোনো সূরাও নির্ধারিত নেই, কোনো সময়সীমাও নির্ধারিত নেই। আপনার যত রাকাত ইচ্ছা তত রাকাত আপনি পড়তে পারবেন, যে সূরা দিয়ে ইচ্ছা সেই সূরা দিয়ে পড়তে পারবেন, যত সময় ইচ্ছা তত সময় আপনি পড়তে পারবেন, কোনো বাধ্যবাধকতা নেই, কোনো নির্ধারিত কোনো সূরাও নেই। এই লাইলাতুল কদরের রাত কবে? হাদিসের ভিতরে আসছে 21, 23, 25, 27, 29, এই সমস্ত রজনীতে বেশি বেশি করে আমল করি। এই বিজোড় রাতগুলোতে আমি জেগে থাকি এবং বিশেষ করে নফল নামাজ আদায় করি, কোরআনের তেলাওয়াত করি, তসবি পড়তে থাকি, জিকির করতে থাকি, সূরা শিখানো এ সমস্তর উপরে আমল করতে থাকি। আর যদিও ঘুম যাইতে চাই তাহলে সুন্নাত তরিকায় ঘুম যায়, যেন সমস্ত রাত্র আমার ইবাদত করার সওয়াব হয়। তবে হাদিসের ভিতরে বিশেষভাবে 27 তারিখের একটু কিছুটা গুরুত্ব হাদিসের ভিতরে দেওয়া হয়েছে। তবে অনেক মসজিদে দেখা যায় বেশি গুরুত্ব আরোপ করার জন্য মানুষ ওখানে জমায়েত হয়, জিলাপি নিয়ে সেখানে মিলাদ মাহফিল করে এবং অত্যন্ত গুরুত্ব সহকারে আড়ম্বরপূর্ণভাবে এই 27 তারিখকে পালন করে। কিন্তু এই 27 তারিখকে যারা এইভাবে পালন করে, অনেক ফোকাহা, অনেক মুফতি, অনেক রাম ফতোয়া দিয়েছেন যে এটা হলো বিদআত, বদরসম, একটি কুপ্রথা। এর জন্য এরকম কুপ্রথা থেকে আমাদের বেঁচে থাকা উচিত। যেহেতু নফল ইবাদত মসজিদে করার থেকে ঘরের ভিতরে করাই উত্তম, সেহেতু আমরা নফল ইবাদতগুলো, লাইলাতুল কদরের ইবাদতগুলো সবই নফল, এগুলো আমরা ঘরের ভিতরে করার জন্য সচেষ্ট হই, ঘরের ভিতরে করার জন্য চেষ্টা করি। তবে হ্যাঁ, আমাদের ঘরে অনেক সময় পরিবেশ থাকে না, এর জন্য আমরা সাধারণত মসজিদে হাজির হই। তো মসজিদে যদিও আমরা হাজির হই, যেন আমরা কোনো নির্ধারিত দিন বা কোনো নির্ধারিত সময়কে আমরা নির্ধারিত করে আবার একটা নতুন বদরসম চালু না করি এবং আমরা একসাথে জমায়েত হয়ে যেন বিভিন্ন রকম গুণকীর্তন করে সেখানে যেন একটা ইবাদতের মজমা না বানাই। আমাদের যদিও ইবাদত করতে মনে চায়, তাহলে আমরা ইবাদত করব নফল হিসেবে যার যার ব্যক্তিগত মতন। বিশেষ আমলের ভিতরে বিশেষ আমলের কোনো কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এরশাদ করেননি। তবে হাদিসের মধ্যে আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে একটা দোয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটা বিশেষভাবে পড়ার জন্য হযরত আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বলেছেন এবং তিনিও এই দোয়াটা পড়েছেন। এবং বিশেষ কোনো আমল নাই, বিশেষ কোনো নামাজ নাই। আমরা যেমন নফল নামাজ পড়ি এমন নফল নামাজ পড়ব এবং বিশেষ কোনো সূরাও নির্ধারিত নাই, যে সূরা দিয়ে ইচ্ছা সেই সূরা দিয়েই পড়ব, যত রাকাত ইচ্ছা তত রাকাত পড়ব, দুই দুই রাকাত করে নফল নামাজ পড়তে থাকব এবং আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে মাগফিরাতের দোয়া করতে থাকব এবং জিকির আজকার কোরআনের তেলাওয়াতকে চালু রাখব। এই ছাড়া বিশেষ কোনো আমল এই রাত্রে নেই।